এই গরুটি অনেক ভালো, কিন্তু তার মালিক তার সাথে ভালো ব্যবহার করে না। যখন ইচ্ছে তখন বকে আর মারে, আর সারাদিন খেতে কাজ করায়, আর খাবারের সময় খুব কম খাবার দেয়। এভাবে একদিন কৃষকটি গরুটাকে অনেক বকতেছিল, কিন্তু হঠাৎ কৃষকটির শরীর অসুস্থ হয়ে পড়ে যায়। গরুটি অনেক ঘাবড়িয়ে তার মালিককে ঘাড়ে করে নিয়ে হাসপাতালে চলে যায়। সেখানে ডাক্তার কৃষককে ইঞ্জেকশন দেয়। কিছুক্ষণ পর কৃষকটি সুস্থ হয়ে যায়। কৃষকটি নিজের ভুল বুঝতে পারে। দোস্ত, গরু অনেক পরিশ্রম করে সারাদিন আর নিজে ফসলের জন্য অনেক কষ্ট করে, কষ্ট করে গম লাগাতে থাকে। কিছুদিনের মধ্যে ফসল অনেক ভালো হয়। একদিন এক হারামি বান্দর গমগুলো নষ্ট করতে চলে আসে। গরুটি অনেক মানা করে, কিন্তু বান্দর গরুটিকে মারতে থাকে। তখন গরুটি কাঁদতে কাঁদতে পুলিশ স্টেশনে ফোন করে। পুলিশকে সব কথা বলে। কিছুক্ষণ পর পুলিশ এসে বান্দরটিকে ধরে নিয়ে চলে যায়। কি দোস্ত, তোমরা এখনো এই বাচ্চা গরুটির জন্য একটি লাইক দিলে না? এ লোকটি তার সকল মুরগি ডিম দিয়ে অমলেট বানিয়ে খেয়ে ফেলে, কিন্তু তারপরেও তার পেটটা ভরে না। এরপর সে তার কবুতরের উপরে অনেক চিল্লাতে থাকে, যাতে কবুতরটি ডিম পাড়ে মালিকের ভয়ে। কবুতরটি অনেকগুলো ডিম পেড়ে দেয়। এরপর সে আবার অমলেট আর বার্গার বানিয়ে খেয়ে ফেলে। লোকটি খেতে খেতে তার পেট অনেক বেশি ফুলে যায়, তাই সে কবুতরটিকে মেরে তার বাড়ি থেকে বের করে দেয়। এরপর কবুতরটি অনেক কান্না করে, কেননা কেউ লাইক সাবস্ক্রাইব করো না। এক খরগোশ তার বাচ্চাকে খাওয়ানোর জন্য একটি সুন্দর জমিতে নিয়ে যাচ্ছিল। এক চালাক বেজি তা লুকিয়ে দেখতেছিল। বেজি একটি বাচ্চাকে তুলে নিয়ে পালাচ্ছিল। খরগোশ বেজিকে ধরার জন্য তার পিছে দৌড়াচ্ছিল। খরগোশ আর বেজির মধ্যে অনেক মারামারি হয়। খরগোশ বেজিকে অনেক পিটায় এবং তাকে তাড়িয়ে দেয়। আপনি এখন এই পিটার জন্য একটি লাইক দিলেন না? একদিন এক কৃষক তার প্রিয় গরুকে নিয়ে হাটে গেল বিক্রি করতে, কারণ তার পরিবারে অনেক অভাব ছিল। কিন্তু তার গরুর চোখের দিকে তাকিয়ে তার মন বদলে গেল। সে বুঝলো এটা গরু নয়, তার পরিবার। গ্রামের মানুষ তার দুঃখ দেখে সাহায্য করতে চলে এলো। আর কিছুদিন পর বৃষ্টি হলো, এতে করে তার ফসল অনেক ভালো হলো। কৃষক তখন হাসি মুখে গরুর গলায় হাত বুলিয়ে বলল, তুই আমার গরু নস, তুই আমার সুখ দুঃখের সাথী। লাইক সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। একদিন এক কাক চশমা পরলো বই পড়বে বলে। সব পাখি দেখে অবাক, বলল, তুই তো বই পড়তে পারিস না, তাহলে কেন চশমা পরলি? কাকটি বলল, আমি স্টাইল মারছি। সবাই এ কথা শুনে হাসতে লাগলো। লাইক সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না।